Hello friends, hello, good morning সকলকে, গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। ছেলেকে নিয়ে হাজব্যান্ড গেছে হচ্ছে স্কুলে। আজকে একটা স্পেশাল ডে বলবো, আচ্ছা বলি। আজকে আমার হাজব্যান্ডের হচ্ছে জন্মদিন, তো সেই কারণেও বাড়িতে আছে। এমনিতেও আমাদের গাড়িটা আজকে আছে হচ্ছে রিজার্ভ, তো রিজার্ভ আছে, তো সেই সর্ষে রিজার্ভ থাকলে যায় না, অ্যাসিস্ট্যান্টটা যায়, সেই সর্ষে বাড়িতেই আছে। প্লাস হচ্ছে বার্থডে, বার্থডে বাবু বলেছিল যে বাবা বার্থডের দিন বাড়িতে থাকবা, এরকম বাবির আবদার ছিল, তো বাড়িতেই আছে। ছেলেকে নিয়ে গেল হচ্ছে স্কুলে, স্কুলে নিয়ে গেল। আর আমি এই যে চাটা খেয়ে কোনো কাজ হয়নি জানো তো, উঠেছি কটায় জানো? ছটা বাজতে দশ বাকি, তখন উঠলাম। উঠে জাস্ট উঠানটা ঝাড় দিয়ে মারুলি দিয়ে ব্যাস এই নিজে ফ্রেশ হয়ে করলাম হচ্ছে চা। হাজব্যান্ডকে একবার যদিও করে দিয়েছিলাম সকালে, তো চা খেয়ে তারপরে ওয়াশরুমে যায়, তারপর আবার একবার এসে খায়। দিয়ে ছেলেকে রেডি করে একদম সব ঠিকঠাক করে রেডি করে চা খাইয়ে ছেলে গেল হচ্ছে স্কুলে। প্রত্যেকের চা খাওয়া কমপ্লিট। দিদা এখন খাচ্ছে চা, আর আমাদের হয়ে গেছে চা খাওয়া। তো এই এখন বাজছে হচ্ছে সাতটা পাঁচ, সাতটা পাঁচ বাজে। এবার আমি ফুল এনার্জি নিয়ে নামবো হচ্ছে কাজে, কারণ তারপরে তো আবার রান্নাবান্না আছে, তাই না? কিন্তু আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সেই কারণে হচ্ছে আজকে আমাদের নিরামিষ। তোমরা তো জানো আমরা বৃহস্পতিবারটা পালি, মানে নিরামিষ খাই, আঁশ হয় না আমার বাড়িতে, কোনো আঁশ হয় না, তো সেই কারণে তো নিরামিষই রান্না। তা মা বলছিল যে নালে মাছ, না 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 কেন করবো, বৃহস্পতিবার আমি নিরামিষ খাই, সে সর্ষে আমি কেন আবার আঁশ করবো, তাই না বলো? যতই বার্থডে হোক, বার্থডে তো কী হচ্ছে, এ কি আমার পাঁচটা আত্মীয় স্বজন এসেছে না পাড়ার প্রতির লোক খাচ্ছে, সে আমরাই তো। তো চলো ঘরোয়া অনুষ্ঠান যা একটু টুকিটাকি করে হয় সেইটুকুই করা হচ্ছে। তো পনির করে দেবো, আর হাজব্যান্ড পনিরটা খেতে বেশ ভালোই বাসে, মা চিকেনের থেকে পনির খেতে বেশি ভালোবাসে, তো পনিরটাই করব, তাহলেই হয়ে যাবে। তো ভেবেছি পাঁচ রকম ভাজা করে দেবো, শাক, ডাল, মোচার ঘন্ট। আমি ভেবেছিলাম চাল কুমড়ো করবো, তো ওর পছন্দ হচ্ছে মোচা, মোচার ঘন্ট আর পনির করব। চাটনি করব না, কারণ চাটনি তো যার জন্য করা সেই খায় না, সেই সর্ষে আর চাটনি নেই। পায়েসটা করব চিনি না দেওয়ার আগে, মানে জাস্ট অল্প ছিটে ফোটা দু এক দানা চিনি দিয়ে ওর বাবার জন্য তুলে রাখবো, তারপরে বাকিটাই চিনি দেবো।
এই আর চলো, সাতটা বেজে গেছে। সকালকার জল খাবারে ওর বাবার কোনো খাবার নেই, শুধু বাবির জন্য ভাত করবো। আর আমাদের দেখে একটু সবজি মবজি করতে হবে না, দিদা দেখে কী দিয়ে খায়, দিদার ওপর ডিপেন্ড করছে। দিদা যদি মিষ্টি দিয়ে মুড়ি খায় তাহলে আর সবজি বানাবো না, কারণ হাজব্যান্ড বাবিকে স্কুলে দিয়ে ও একটু কাটোয়া ঘাটে যাবে, ওখান থেকে টিফিন করে আসবে। তো এই আর বাবিকে তো ভাত করে দিই, বাবিকে ভাত করে দেবো, কারণ খেতে আবার একটু বেলা হবে। আর তার থেকে বড় কথা বাবির এগারোটা থেকে পড়া আছে, ওকে তো একটু ভারী খাবার দিতেই হবে, ওর জন্য একটু ভাত করবো। তো চলো, ফুল এনার্জি নিয়ে আমি এখন কাজে নামবো, নইলে হবে না। প্রচুর কাজ আছে, প্রচুর বাসন হয়েছে, কাচতে আছে অনেক, প্রচুর কাজ আছে বন্ধুরা। চলো, আজ আমি ভীষণ হ্যাপি, যতই হোক বাবিও ভীষণ হ্যাপি। বাবিও স্কুল বলছিল যে স্কুলে যাবো না মা, আমার না বাবা স্কুলে যাও, কালকে এমনিতে স্কুলটা কামাই হয়েছে, আমার শরীর খারাপ করছিল, তার মধ্যে পরশুদিনকে রাত্রে বাবি আবার ঠিক করে খায়নি, বললো যে কালকে আর স্কুলে নিয়ে যেতে হবে না সকালে। তো সব মি মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে কালকার স্কুলটা হয়নি, আজকে কামাই করলে হয় বলো। বললাম না বাবা যাও তুমি স্কুলে, কারণ বাবাকে তো দুপুরে ভাত দেয়া হবে, তোমার কোনো চাপ নেই, তুমি তো চলে আসবে তখন। চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
হ্যাঁ বলো।
আমার নাতি জন্মদিন, আর তোমরা শুভকামনা তোমরা সব আশীর্বাদ করো, আমার নাতি যেন ভালো থাকে, আমার নাতি যেন হোলি খেলতে পারে, ঠাকুর যেন ভালো
করো।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
রাখে, ঠাকুর যেন ওদের ভালো রাখে।
এই যে দিদাকে দেখালাম, দিদা কিছু কথা বললো,
দেখছি।
কারণ দিদার নাতির হয়ে অনেক কিছুই বললো। চলো এই যে এ দেখো, এ দেখো বসে আছে, বসে বসে একটুখানি একটু ভজন টজনগুলো একটু শুনবে, বয়স্ক মানুষ তো একটু ভজন টজনগুলো শুনবে। চলো আমি কাজগুলো সেরে নিই।
কাজ মোটামুটি কমপ্লিট। ঘেমে চুমে একাকার, দেখেছো কেমন ঘেমেছি? কারণ আজকে অনেকগুলো কাচতে ছিল আর অনেক বাসন হয়েছিল মাজতে। কড়াইটা ছিল, কড়াইটা তো কালি কড়াই, দেখো কালি কড়াই মেজে আমার হাতের কি অবস্থা। তো কাজ মাছ সব কমপ্লিট, ঘরটার মোছা সব টোটাল হয়ে গেছে। আর মা করেছে হচ্ছে ঠাকুরের বাসন ধুয়েছে, এখন ফুল তুলছে, স্নান করে পুজো সারবে।
আর আমি এবার বাবির জন্য ভাত বসাবো। দিদাও বললো একটুখানি ভাত খেয়ে নেবো, আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত দিয়ে দেবো, আর বাবির জন্য একটা এক্সট্রা আলাদা করে ডিম সেদ্ধ করে দেবো। তো বাজে হচ্ছে আটটা কুড়ি, বাবু তো সেই দশটা পনেরো কুড়ি বেজে যাবে আসতে। বাবির বাবা এখনও ফেরেনি, জানি না কোথায় বসে বসে আড্ডা মারছে। ছেলেকে দিতে গেছে স্কুলে, না আবার নিয়ে আসবে তাও ধরো জানি না, সেরকমই ব্যাপার। তো এই যে কাজ কমপ্লিট। এখন আমি পাখাটা একটুখানি ছেড়ে দিয়ে বসলাম, খুব ঘেমে গেছি, খুব গরম লেগেছে, একটুখানি বসি, তারপরে বসাবো হচ্ছে ভাত। ভাতটা করার আগে ভাবছি একদম ডাল সিদ্ধটা করে নেব। হাজব্যান্ড না কলাইয়ের ডালটাই বেশি ভালোবাসে, তো সেই কারণে ভাবছি একটুখানি কলাইয়ের ডালই করব। এবং ছেলেও ভালোবাসে। ওর বাবার জন্মদিনে আমার খুব ভালো করে মনে আছে, ওর বাবার জন্মদিনে এর আগের বার আমি কলাইয়ের ডাল করেছিলাম। তো সেটা ও খাওয়ার পর ওর ওর যেদিন বার্থডে হলো সেদিনকে আমাকে বলছে,
মা, তুমি বাবার জন্মদিনে যে ডালটা বানিয়েছিলে সেই ডালটাই বানাবে আমার জন্মদিনেও, কারণ আমিও সেই ডালটা খেতে চাই। সেই কথাটা মনে পড়লো। নাহলে ভাবছিলাম মুগ ডাল করবো, ভেজ ডাল করবো। হুম, মুগ ডাল নয় বাবা, কলাইয়ের ডালই করি। ছেলে যেটা ভালোবাসে এবং ওর বাবাও বেশ ভালোই খায় কলাইয়ের ডালটা, সেই কারণে ভেবেছি কলাইয়ের ডালটাই করবো। আগে কলাইয়ের ডালটা সিটি মেরে নেবো, তারপরে সেই প্রেশার কুকারেই একটুখানি ভাত দিয়ে দেবো। চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই, তোমরা আমার সঙ্গে থাকো।
এখানে দিয়েছি হচ্ছে পেঁপে আর আলু। আলুটা দিয়েছি আমাদের জন্যে, পেঁপেটা দিয়েছি হাজব্যান্ডের জন্যে, ও তো আলুটা খাবে না। আর এই যে পনিরটা ভেজে রেখেছি, এখানে চারশো গ্রাম মতো পনির আছে। আর এই যে করবো হচ্ছে পনিরের তরকারি, মশলাটা দিয়ে ভাজতে দিয়েছি, কষাতে দিয়েছি, এবার পনিরটা দেবো, দিয়ে ঢাকা দেবো একবারে। চলো হচ্ছে রান্না, মোটামুটি রান্না কমপ্লিটের দিকে। কমপ্লিট মানে একদমই কমপ্লিট, পনিরটা করলেই হয়ে যাবে। আমার ভাত আর করেছি ন রকমের ভাজা হয়েছে, ডাল হয়েছে, মোচার ঘন্ট হয়েছে, শাক হয়েছে, এগুলো কমপ্লিট। আর এই যে পাঁপড় ভাজা হয়েছে, চাটনিটা করিনি কারণ চাটনি তো খাই না, তো একটুখানি আচার দেবো। পনিরটা হলেই হয়ে যাবে। এখন সাড়ে বারোটা বেজে গেছে, অনেকটাই লেট, সাড়ে বারোটা বেজে গেছে। রান্না করে করব হচ্ছে স্নান, স্নান করে মা দেবে খেতে। রান্না করে করবো হচ্ছে স্নান। কেমন ঘেমেছি দেখেছ? টেবিল পাখাটা আমার খারাপ হয়ে গেছে। টেবিল পাখাটা কিছুদিন আগেই খারাপ হয়ে গেছিলো, তারপরে রমেশ কাকা এসেছিলো, রমেশ কাকা সারিয়ে দিয়ে গেল। ওমা, একদিন চলতে না চলতে আবার খারাপ হয়ে গেছে। দেখি রমেশকা যেদিন আসবে সেদিন দেখাবো। আর ভাবছি এবার তো গরম চলেই গেল, শুধু এই মাসটা তাই না, ফালতু এখন আর নিয়ে লাভ নেই। সামনে ইলেকশনে মানে সামনের শীতকালে একটা নাহলে টেবিল পাখা নিয়ে নেবো, কারণ বড় পাখা আছে, সিলিং পাখা আছে, কিন্তু টেবিল পাখাটা লাগাই কারণ হচ্ছে আমার এই ঘরে রান্না করার জন্য আমার টেবিল পাখাটা লাগে। এই ঘরে আমি লাগিয়ে দিয়ে বেশ রান্না করতে পারি, তো সেই কারণে নেবো হচ্ছে একটা টেবিল পাখা। যে পনিরটা দিয়ে কষাতে দিলাম, পনির থেকে পনির থেকে যখনই তেলটা ছেড়ে আসবে তখন দেবো হচ্ছে জল, জল দেবো, একটুখানি দুধ দেবো, একটু ঘি দেবো, নামিয়ে দেবো। চলো দেখাই, আমার ফাইনালি রেডি। চলো এখন ঢেলে নিই। এই যে কেমন হয়েছে বলো। এই যে এই যে পনিরটা আমার রেডি, ফুল রেডি। চলো
ধরো
খাচ্ছে ভাত বাবু, যাও বাবা সাইডে যা।
হুম হুম
আচ্ছা যেটুকু হয়েছে ঘরোয়া অনুষ্ঠান।
হাত দিতে হবে না, হাত আমি পায়ে না।
এই যে এই যে মাকে বললাম একটু ধান দেবো দিতে, মা বলে কি আমাদের ওসব দিতে নেই। দক্ষিণা পাচ্ছে দেখেছ?
ভালো থেকো বাবা।
হ্যাঁ,
জয় গুরু গোবিন্দ,
বাবা কি বড় করে।
জয় জয় গোবিন্দ।
বাবু খাই দাও পায়েস, যাও পাপাকে খাই দাও। ওঠো তুমিও,
দিদাকে প্রণাম কর একটু। জয় গুরু।
উঠে যাও।
না টক দই খাওয়াবো না পায়েস খাওয়াবো?
হ্যাঁ তা টক তোমার যেটা খুশি,
এটা বসো বসো,
আমি টক দই খাওয়াবো।
তোমার যেটা খুশি।
আমি খেয়েছি ভাত খেয়েছি।
বাবা টক দই খেয়ে নাও।
অল্প অল্প অত দিয়ে যাবো।
টক দই তোমার ফেভারিট না?
আহা করো,
হুম,
বাহ, বাবাকে প্রণাম করো,
বাবা
বাবাকে প্রণাম করো পায়ে হাত দিয়ে।
প্রণাম করো, প্রণাম করতে
না
যাও যাও,
হয়, প্রণাম
না করতে হবে
ক্যামেরা অন।
করতে হয়।
ছোট সেই প্রণাম না করতে
না, পাচ্ছি।
দেখি।
বাবু বাবু
আরে মা, এটা দিদাকে দিতে পারো।
কেন দিদাকে দিয়ে দেবো না? পাগল দিদাকে দিয়ে দেবো।
না না, আমি দিলাম তোকে।
আরে ঠিক আছে,
না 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 না, এটা গেঞ্জি কিনবি
এই এই দেখো দেখেছো, এই যে আমার ছোট্ট ফুচু পাপার জলটা খেয়ে নিচ্ছে।
দিয়ে দেবো।
তুই রাখ, দিয়েছ তো দিদা দে না, তুই পারলে দিদাকে কিছু দিবি, না পারলে দিবি না, দিদা দিয়েছে তা রাখ না,
না, দিদা কিছু দিতে হবে না, দিতে
আহ,
রাখ,
বাবু একে একশো টাকা আমার দিয়ে
ওরা বড় বড়,
এনে রেখে দে, কিছু একটা কিনে নেবে পরে।
দিয়ে একটা কিনে দেবো
তুমি তো দিদাকে দুটো নাইট এনে দেবো।
আর ওইটা দিয়ে দাও যেটা বলছিলাম।
হ্যাঁ ওইটা দেখ নাকি না, এগুলো
না।
নিয়ে খাবো একখানে।
কেমন হয়েছে আমি বললাম, বললো
খাচ্ছে আমার বাবু আর বাবুর বাবা। বাবুর বাবার বার্থডে। বাবুর বাবার রান্না কেমন হয়েছে?
বলো।
হাত দিয়ে বোঝায়। বাবু কেমন হয়েছে?
অসাধারণ অসাধারণ না বাবা?
হ্যাঁ, এই যে আমার ছেলে বলে দিয়েছে, দেখেছো? মায়ের প্রশংসা ছেলেরাই করে। এই যে দেখো আমার ছেলে বলে দিল যে কেমন হয়েছে। এই যে খাচ্ছে। চলো তো চলো রান্না বান্না কমপ্লিট।
আসতে বলো মা, রাতে আসতে বলো।
তো
মাত্র মাংস নিয়ে যাবো, খেয়ে চলে যাবে।
ভাতটা দেয়া হয়ে গেছে। আর এই চলো পরে দেখা হচ্ছে।
বলতো
খাই, খুব খিদে পেয়েছে, পেট পেটে ছুচুতে ডন টানছে, চলো খেয়ে নিই, তারপরে দেখা।
দাও।
Hello friends, hello, good evening সকলকে, গুড ইভিনিং। তো তোমরা সব কেমন আছো? অনেকটা পরে ফিরলাম, খাওয়া দাওয়া করে টানা একটা লম্বা ঘুম দিয়েছি। তারপরে বিকেলে উঠে নিজস্ব কিছু কাজকর্ম ছিল, ফোনের ব্যাপার, ফোনেরও কিছু কাজকর্ম ছিল, তো সেসব সেরে, তোমরা তো জানো যে আমাদেরকে কিছু কিছু শর্ট ভিডিও দিতে হয়, সেগুলো বিকালেই আমি দিই। তো সেই শর্ট ভিডিওটার ভিডিওগুলো করে তারপরে মা সন্ধে দিল, তারপর একটুখানি বসে বসে নাম কীর্তন করলাম। আজকে যেহেতু বাজালাম না, কারণ আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমরা কোনো কাসর বা ঘন্টা কিংবা যাও বাবাই কাসর কিংবা ঘন্টা কিছুই বাজাই না বৃহস্পতিবারটায়। কারণ
আমার আসতে খুব ভালো লাগে, তাই চলে আসলাম।
ওর ক্যামেরার সামনে আসতে ভীষণ ভালো লাগে, বলো এরকম করলে হবে বলো? আমাকে না ক্যামেরা অফ করে দি রাখতে হয় ওর জন্যে। তো এই যে ও পড়ছে, এবার ওকে সুন্দর লাগছে চুলটা ঠিক করে নিলে।
এবার সুন্দর লাগছে।
তো ও এখন পড়ছে, ও পড়ছিল, পড়তে পড়তে উঠে আসলো, ওকে এখন পড়াচ্ছি। হাজবেন্ড একটু বেরিয়েছে, ও তো আজকে বাড়িতেই আছে, কারণ ওর আজকে কি ছিল,
পাপার birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday papa, happy birthday to you.
pap ওর ওর পাপার ছিল আজকে হচ্ছে, ওর পাপার ছিল হচ্ছে আজকে বার্থডে। তো সেই কারণে পাপা আজকে বাড়িতেই আছে। তো একটু বেরিয়েছে বাজারের দিকে। আমাকে বললো যে তুমি, তোমাকে সন্ধ্যাবেলায় আমি নিয়ে যাব বাজারে, একটু দরকার ছিল।
ওই আমাকেও বলেছিল যে নিয়ে যাব।
তো এখনো পাত্তাই নেই, বলো তো কেমন তাহলে ভাবো একবার। বললো তুমি রেডি হও, তোমাকে আমি নিয়ে যাব। ভাগ্যিস আমি রেডি হইনি, রেডি হলে তো আমাকে নিতেই আসতো না, এরকম একটা ব্যাপার। সেই থাকলাম বসে, কিন্তু নিতে আসলো না, তাই না? তো সেরকম হয় মানে ব্যাপার। এখন সাতটা পনেরো বাজছে, এখনও আসেনি। তাহলে এরপরে কি আর যাওয়া যায় বলো? কখন যাব, কখন ফিরবো, কখন আবার রাত্রির খাবার করব। তো আর তো যাবো না, আর যাবো না। তো বিকেল সন্ধ্যের আগে আসলে যেতাম, একটুখানি বাজারে দরকার ছিল, যেতাম। তো সেটা আর হলো না, কুচকুচ ক্যান্সেল হয়ে গেল। আমার ছেলের যেটা বাদ সেটা বলে ক্যান্সেলটাকে বলে কুচকুচ। তো আমি আমার বাবির ভাষায় একটু কথা বললাম, কুচকুচ। তো এই এখনও চা বসাইনি, আসুক প্রভু, তবে তো চা হবে। প্রভু ছাড়া আমরা তো অসম্পূর্ণ, তাই না? প্রভু যেহেতু বাড়িতে আছে, কোন টাইম ঢুকবে। আর ওর না ফোনটার একটু খুব সমস্যা করছে গো, যে ওর ফোনটা সারাতে দেয়া আছে, আজকে দেওয়ার কথা আছে, হয়তো ফোনটাই আনতে গিয়ে দোকানে হয়তো বসে আড্ডা মারছে, এমনও হতে পারে, জানি না। তো সেই কারণে ফোনটা করছি না। আর সিমটা তো আছে আমার কাছে, ফোনটা সারিয়ে নিয়ে এসে সিমটা ভরবে, তবে তো ফোন করা হবে।
আর
তো সেই জন্য আমি ফোন করতে পারছি না, কখন আসবে জানি না। দেখি আর দশ মিনিট হলে সাড়ে সাতটার সময় একটুখানি চা করবো।
আয় বেরোয়
দিদা আছে, তখন বলবে যে দেখো আমাকে চা করে দিচ্ছে না, বলতেই পারে, তাই না বলো? তো চা করবো, দেখি সাড়ে সাতটা বাজুক, তারপরে চা করবো। আজকে বাবি পড়ছে, তারপরে একটু বাবিকে পড়িয়ে রাতে জাস্ট না না রাতে জাস্ট চারটে রুটি করবো ব্যাস, আর কিচ্ছু না।
আমার টিপ পড়িয়ে দাও না।
কারণ ভাত আছে, ভাতটা মা আমি খাবো, দিদা বলেছে মুড়ি খাবে, কারণ দিদা সকালবেলায় আজকে একটু ভাত খেয়েছিল, বাবি যে ভাতটা বানিয়েছিলাম সেটা দিদা খেয়েছিল, দুপুরে একটু খেয়েছে, তো বললো যে আমি রাতে মুড়ি খাবো, মুড়ি খাবে, মায়ের আমার যা ভাত আছে হয়ে যাবে, শুধু বাবির আর ওর বাবার হবে রুটি, আর কিছু নয়। চলো, আর সবজি তো সব আছে। এই যে ছোট্ট আয়োজন, যেটুকু পারলাম সেটুকুই করেছি। ঘরোয়া অনুষ্ঠান অনেক বড় করে হবে তোমার বার্থডে, আর যেটুকু পারলাম সেটুকুই করেছি।
আর আমার বার্থডেতে কিন্তু হ্যাঁ,
বেশ ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে গো। আর রান্নাগুলো না অসাধারণ হয়েছে, কি বলবো, নিজে নিজে রান্না করে নিজে প্রশংসা করছি তা কিন্তু নয়, প্রত্যেককে বলেছে, দিদা বলেছে খুব ভালো হয়েছে রান্না, নাতবো তোর রান্না খুব ভালো হয়েছে।
আর আমি বাবাকে টক দই খাইয়ে দিয়েছি,
আর বাবু তো বলছে, বাবু কেমন হয়েছিল রান্নাগুলো দেখাও বলো, ওই যে ওইরকম হয়েছিল।
আবার পনিরের ঝাল ঝাল দিয়ে একটা তরকারি করেছিল।
আর তারপর হাজব্যান্ডও বলেছে খুব সুন্দর হয়েছে, মায়ের কলাইয়ের ডালটা ভীষণ ভালো লেগেছে। তো সবার রান্নাগুলো ভীষণ ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে রান্নাগুলো অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে, খুব সুন্দর, খুব টেস্টিং হয়েছিল রান্নাগুলো।
তাই বলছি যে কুকিং কম্পিটিশনে নাম দাও,
তো আমার ছেলের ইচ্ছা যে আমাকে দিয়ে ও কুকিং কুকিং কম্পিটিশন করাবে, তাই তো, কুকিং কম্পিটিশন।
ওই একটা জায়গায় হয় সেখানে পাঠাবো।
তো ওই যে দেখেছো নাইটি ফাইটিগুলো, ওগুলো সব মানে আজকে তো ভালো রোদই হয়নি, বৃষ্টি ফিষ্টি পড়ছে, দিয়ে সব ওই যে ঘরে টরে সব মেলা আছে। আর বাইরে তো সেরকম মেলা জায়গা নেই, তাই না? আবার বাবির কাঁচা হয়েছে, ও বাবির বাবার হয়েছে, আমার হয়েছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে এখানেই দিয়েছি। কিছুটা আমার আমারগুলো ঘরেই আছে। তো এই যে চলো এখন বাবিকে একটু পড়িয়ে নিই। আমি যতক্ষণ ক্যামেরা অন করে থাকবো ও এখানেই থাকবে, বলো। সেই কারণে তো আমার সময় সময় ভীষণ রাগ হয় যে এরকম করলে হবে বলো তো। পড়াশোনা আমার হচ্ছে আলাদা লাইফস্টাইল, কিন্তু বাবির তো নয়, তাই না? বাবিকে তো পড়াশোনাটা করতেই হবে, তাই না বলো? চলো পরে দেখা হচ্ছে। বসিয়েছি চা, হাজব্যান্ড এখনও আসেনি, এখনও আসেনি, পুরো রাগ হচ্ছে। এবার আটটা বাজে, বলো তো, মানুষ একটা তো ফোনও করতে পারে না, ফোন আছে না বাড়ি আসা আছে, টেনশনও তো হয়, তাই না বলো? এখনও বাড়ি আসেনি, বললো এক জায়গায় নিয়ে যাবো, নিয়ে তো গেল না, চলো সব ঠিক আছে, কিন্তু বাড়িতে আসতে পারে, আসছে না, হয়তো ভয় পেয়েছে। চলো বসিয়েছি চা, চাটা এবার খাই, খেয়ে মাথাটা হয়েছে গরম, মাথাটা একটু ঠান্ডা করি, চলো একটু চা খাই।
খাচ্ছি চা। আজকে বাবির কাপেই চাটা নিয়েছি, কারণ বাবি খাবে একটুখানি। একটা বিস্কিট নিয়েছি আর নিয়েছি হচ্ছে চা। তো চলো চা বিস্কিটটা খাই, আর খেতে খেতেই তোমাদের বলি বাই বাই, কারণ আটটা বেজে গেছে। আমার ফোনটা এডিটে বসাতে হবে, অনেক কাজ আছে বন্ধুরা। বাবি এখন পড়ছে, বাবিকে আজ নটা পর্যন্ত পড়াবো, তারপরে বাবুর ছুটি হবে, কারণ অনেক
কেন নটা কেন আজ বেশি কেন?
অনেক পড়া আছে বাবির, কারণ সকালে বাবির স্কুল আছে, তারপরে এসে আবার রনিতের পড়া আছে, পড়াগুলো তো সব কমপ্লিট করতে হবে, তাই না বলো বন্ধুরা? তো চলো আজকেকার মতো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো বাসায় থেকো।
অনেক ভালোবাসা।
আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো বন্ধুরা আছে তারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। কমেন্ট করতে না পারলেও একটা প্লিজ লাইক দিয়ে যেও প্লিজ, তোমাদের তো বলি বারবার বলি তোমাদের, প্লিজ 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 একটা লাইক অন্তত দিয়ে যেও। তো চলো আমি এখন চাটা খাই, তো আজকেকার মতো টাটা বাই বাই। চলো আজকেকার মতো টাটা টাটা।